এমনিতে এই পাশ থেকে তো কোনো সমস্যা হবে না?
না না।
আর সামনে যাতে কোন দিকে যাওয়া লাগবে?
এই যে রোড দিয়ে যাবেন।
তো এখন আমি বর্তমানে কিন্তু একদম বাংলাদেশ ভারতের যে মধ্যবর্তী সীমানায় দাঁড়ায় আছি। আর এখন যদি আমি এখান থেকে জাস্ট এই পাশে নামি তাহলেই আমি কিন্তু এখন বর্তমানে ইন্ডিয়ার ভিতরে, যার প্রমাণ এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ইন্ডিয়া। আর এই পাশে যদি দেখাই, এই যে এই পার থেকে এপারে আসলে এটাই হচ্ছে বাংলাদেশ। এতে কোনো সমস্যা হওয়ার হয় না আর কি, মানে ওখান থেকে যে বিএসএফ যারা আছে ওনারা নিষেধ দেয়। বাংলাদেশের মানুষ এই যে ইন্ডিয়ার নদীতে ধরা যায়, কারণ এই সীমানাটার বাইরে যেহেতু ইন্ডিয়া, যেটা যেহেতু একটা পিলার আছে, এই যে দেখেন এটা কিন্তু ইন্ডিয়া। আর ইন্ডিয়ার ভিতরে যে নদী, মানে ছোট একটা নালা যাচ্ছে, নালার ভিতরে কিন্তু বাংলাদেশের মানুষ মাছ মারতেছে, এই যে জাল। তাহলে তোমরা ইন্ডিয়ার ভিতরে যাও খেলতে, বাংলাদেশ থেকে ইন্ডিয়ার ভিতরে যাও।
এই জায়গাটি মূলত বাংলাদেশের রংপুর বিভাগের kurigram জেলার ভুরুঙ্গামারী উপজেলার বঙ্গ সোনারহাট ইউনিয়নের সোনারহাট বাজারের দক্ষিণ পাশে অবস্থিত। যখন আপনারা ভুরুঙ্গামারী উপজেলা থেকে রওনা দিবেন বঙ্গসোনারহাট ইউনিয়নের সোনারহাট বাজারের দিকে, তখনই আপনাদের সামনে পড়বে বঙ্গসোনারহাট ব্রিটিশ আমলে নির্মিত একটি ব্রিজ, যে ব্রিজটি দুধকুমার নদীর উপরে অবস্থিত। ব্রিটিশ আমলে নির্মিত এই ব্রিজটির পাশেই কিন্তু তৈরি হচ্ছে একটি নতুন ব্রিজ, যেই ব্রিজের উপর দিয়ে খুব সহজেই পারাপার হতে পারবে এই এলাকার মানুষ। এই ব্রিজটি পার হয়ে সামনে পাবেন সোনারহাট বাজার।
তো আমরা হচ্ছে এখন বর্তমানে সোনারহাট বাজার থেকে হাতের বামে আসছি। তো সামনেই আপনাদেরকে আমি দেখাইতে পারবো যে আসলে ইন্ডিয়ার বর্ডার, আর এইগুলো জায়গা সব থেকে সেন্সিটিভ একটা জায়গা হয়ে থাকে। তো পাশাপাশি আমি আপনাদেরকে দেখাবো একদম খুব কাছ থেকে, নিকটবর্তী জায়গা থেকে দেখাবো যে আসলে কতটা সুন্দর লাগে এই জায়গাটা, মানে বর্ডার এরিয়াটা কতটা সুন্দর লাগে, সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে দেখাবো। তো আমরা কিন্তু এই যে ফাইনালি সোনারহাট যে বাজার আছে, বাজার থেকে হাতের বামে আসা একদম ভারতের সীমানাবর্তী এলাকা, যেটা আপনারা ওই পাশেই দেখতে পারবেন কাঁটাতারের বেড়া। এই যে। তো এখন আমি বর্তমানে কিন্তু একদম বাংলাদেশ ভারতের যে মধ্যবর্তী সীমানায় দাঁড়ায় আছি। আর এখন যদি আমি এখান থেকে জাস্ট এই পাশে নামি তাহলেই আমি কিন্তু এখন বর্তমানে ইন্ডিয়ার ভিতরে, যার প্রমাণ এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ইন্ডিয়া। আর এই পাশে যদি দেখাই, এই যে এপার থেকে এপারে আসলে এটাই হচ্ছে বাংলাদেশ, একদম লাস্ট বর্ডার। আর ওই পাশে হচ্ছে এই যে কাঁটাতারের বেড়া দেয়া। আর এই যে মানুষগুলো দেখতেছেন না, যারা ওই পাশে গরু খাওয়াচ্ছে, বাঁধা রাখছে, তারাও কিন্তু সবাই বাংলাদেশি। আর তারা কিন্তু বাংলাদেশ থেকে ভারতে গিয়ে তাদের পশু পাখি যে যেটাই লালন পালন করে সেটাকে কিন্তু তারা ঘাস খাওয়াচ্ছে। আমি কিন্তু নিজেও এখন বর্তমানে ইন্ডিয়ার ভিতরে, আর আমি এক পা দিলেই আমি এখন বাংলাদেশের ভিতরে। তো এখানে কোনো পাসপোর্ট, ভিসা বা কোনো কিছুই লাগবে না, আপনারা ইজিলি এখানে ইন্ডিয়া আসতে পারবেন এবং বাংলাদেশে যেতে পারবেন। এটা অনেকটাই রিস্কিজনক, কারণ সবসময় আশেপাশে বিএসএফ, বিজিএফরা ঘোরাফেরা করে। আপনারা এটা থেকে করা থেকে বিরত থাকবেন, কেননা এটা রিস্কি হবে। সন্দেহজনকভাবে যদি আটকায় নেয় তাহলে কিন্তু সমস্যা। বাংলাদেশের মানুষ এই যে ইন্ডিয়া নদীতে ধরা যায়, কারণ এই সীমানাটার বাইরে যেহেতু ইন্ডিয়া, এই যে এটা যেহেতু একটা পিলার আছে, এই যে দেখেন এটা কিন্তু ইন্ডিয়া, আর ইন্ডিয়ার ভিতরে যে নদী, মানে ছোট্ট একটা নালা যাচ্ছে, নালার ভিতরে কিন্তু বাংলাদেশের মানুষ মাছ মারতেছে। এই যে জাল দেখছেন, এই জালের শেষ মাথা হচ্ছে এই যে এই পাশে, আর এইখানে একটা মাছও কিন্তু বাইরে যেতে পারবে না। এমন সিস্টেমে দেয়া আছে, যত মাছ এখানে আসবে ধাপে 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 এখানে জালের শেষ পর্যন্ত যাবে এবং এগুলো বেরোতে পারবে না। কাকা, আপনার বাসা কি এ পাশে না বাংলাদেশের ভিতরে? আর আপনারা যে সবসময় এখানে যান এত রিস্ক নিয়ে ওই পাশে যায় দিয়ে মানে গরু ছাগল যেটা চারাচ্ছেন, এতে কোনো সমস্যা হওয়ার হয় না আর কি?
মাঝে মাঝে হয়,
মানে ওখান থেকে যে বিএসএফ যারা আছে ওনারা নিষেধ দেয়, তারপরেও আর কি আপনাদেরকে বাধ্য হয়ে ওখানে যাইতে হয়।
নিষেধ দেয়, যাইতে হয়।
মানে এটা আপনাদের জীবিকা নির্বাহ করার জন্য এটা আর কি যাওয়াই লাগে। মানে এটা কিন্তু পুরোটাই এই যে এই পাশে পুরোটাই কিন্তু ইন্ডিয়ার ভিতরে, আর ওনারা ওনারা যে গরু ছাগল যেগুলো আর কি লালন পালন করে সমস্ত কিছু কিন্তু এই পাশে ওনারা নিয়ে আসে, নিয়ে আসে এখান থেকে তাদেরকে ঘাস খাওয়ায় এবং নিজেরা জীবিকা নির্বাহ করে, যেটা আপনাদেরকে উনি নিজেই বলল। আর অনেক সময় এটা কিন্তু রিস্কি হয়ে যায়, কারণ এক দেশ থেকে অন্য দেশে যাওয়া এবং গরু ছাগলকে লালন পালন করা এটা কিন্তু বেআইনি হয়ে যায়। তো এই জন্য তাদের সবসময় সংকট হয়ে থাকা লাগে। অনেক সময় দেখা গেল কি বিএসএফ তাদেরকে ধাওয়া করতেছে, তাদের কিন্তু বাধ্য হয়ে তখন ওখান থেকে ফিরে আসা লাগে। তো এইভাবেই চলছে তাদের জীবন।
না
ছাগল নিয়েও যায়?
হ্যাঁ,
ছাগল নিয়ে মানে ইয়ে করে দেয়।
তোমরা ওই পাশে কি যাও খেলাধুলা করার জন্য বা কোনো,
যায় ওই যে মাঠ আমাদের
খেলাধুলা করি। ওই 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 জায়গায় ওই যে কস্তুরি যে জায়গায় পানি উঠছে
মানে এপারে ইন্ডিয়ার ভেতরে?
ওই পাশে।
ইন্ডিয়া।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তোমরা ইন্ডিয়ার ভিতরে যাও খেলতে, বাংলাদেশ থেকে ইন্ডিয়ার ভেতরে যাও। কাকা, আপনি যখন ইন্ডিয়ার ভিতরে আসেন, যদি দাবার দেয় তখন কি করবেন? দৌড়ান, দৌড়াতে পারেন? <laughs> যে নদী দেখতেছি এই নদীর সাঁতরেই তো আসতে পারবেন না। ও ভিতরে মানে এখানেই তো রিক্সি, তা আপনি ভিতরে আর কিভাবে যাবেন? ওইখানে গেলে তো আপনি মনে করেন ধরে একবারে নিয়ে যাবে ইন্ডিয়ায়। এই যে এটা কিন্তু বিজিবির গাড়ি, আর ওনারা আসছে ওই পাশে। এই যে যারা আর কি ওই পাশে গরু বাঁধে রাখছে না, তাদেরকে বারণ করতেছে এখানে নিয়ে আসার জন্য।
এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তীতে এরকম নতুন কোনো একটি ভিডিওতে। এতক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।